নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
বাঁকুড়ার মালিয়ারা গ্রামে বিজেপির কর্মী সম্মেলনে এসে তৃণমূলকে কড়া বার্তা দিলেন মিঠুন চক্রবর্তী। কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, মার খেয়ে বাড়ি আসবেন না, অনেক মার খেয়েছি, এবার দেবার পালা।
আমি এই জন্যই ঘুরে বেড়াচ্ছি পুরো পশ্চিমবঙ্গ, যে এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য, তৃণমূলের বিসর্জন হবেই হবে এবারে। সেই জন্যই ঘুরে বেড়াচ্ছি, লোককে বোঝাচ্ছি। তার কারণ হচ্ছে এটাই যে আমাদের সবাইকে এক ছাতার নিচে আসতে হবে। যদি কারোর সাথে কোনো মনোমালিন্য থাকে, কোনো বিদ্বেষ থাকে, কাউকে আপনি পছন্দ না করতে পারেন, আমি হাত জোর করে আপনাদের রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আপনারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি এসব কিছু ভুলে গিয়ে এক ছাতার নিচে চলে আসুন। আমরা যদি একসাথে লড়ি, তাহলে আমরা জিতবো, আর নিশ্চয়ই জিতবো। দ্বিতীয়ত, মার খেয়ে বাড়ি আসবেন না, মার খেয়ে বাড়ি আসবেন না। ওরা যেভাবে আপনার সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে আমরাও তাদের সাথে সেই ব্যবহার করব। কেননা প্রতিরোধ তো হয়, প্রতিরোধ করতে গেলে ওরাও প্রতিরোধ করবে, করুক। এতদিন ধরে তো আমরাই মার খেয়ে এলাম, এবার দেবার পালা। সেই জন্যই বলছি, যারা যেভাবে ব্যবহার করবে আমরা ঠিক সেইভাবে ব্যবহার করব।
কর্মীদের মনোবল চাঙ্গা করতে মঞ্চেই বললেন জনপ্রিয় সিনেমার ডায়লগ, যা রাজনৈতিক মহলের মতে আসলে বিরোধীদের উদ্দেশ্যেই হুঁশিয়ারি।
নাম তুফান, বছরে এক আধবার আসি। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
মিঠুনের এই আক্রমণাত্মক বক্তব্যের পাল্টা জবাব দেয় তৃণমূল।
দেখুন, উনি সিনেমা টিনেমা তো প্রচুর করেছেন, তো ওই জগতের মানুষ, আমরা রাজনীতি করা লোক, আমরা মেপে জুপে মানুষের সম্মান দিয়ে সত্য কথাটা বলার চেষ্টা করব। আমরা মমতাদির দল করি। তো উনি ডায়লগ দিয়েছেন এমন ধরনের, সে ডায়লগ সত্যি করে ওনার কাজে লাগবে না। উনি তো লোকসভা ভোটে প্রচুর পরিশ্রম করেছিলেন, শেষে রেজাল্ট কি হলো? নীল। আর মমতা ব্যানার্জি যে ধরনের স্কিমগুলো ধরেছেন পাবলিকের স্বার্থে, পাবলিক চাইছে কাজ, ওই ডায়াসের ডায়লগ আর দেখতে আসা লোকের সংখ্যা কমে গেছে। আর উনি ব্যক্তিগত পরিবারের ব্যাপারে বাঁচানোর জন্য বিজেপিতে যোগদান করেছেন। শুনেলেন, পার্টি করতে আসেননি, দেশের কথা ভাবেননি, নিজের পরিবারকে বাঁচানোর জন্য উনি কিন্তু রাজনীতিতে এসেছেন। কারণ উনি এমপি ছিলেন, যদি রাজনীতি করতেন তাহলে মমতাদির সঙ্গেই থাকতেন। দেখলেন আমি এমন জায়গায় পড়ে গেছি, কেন্দ্রীয় সরকার ছাড়া আমার কেউ বাঁচাতে পারবে না, সেইখানে হাতে পায়ে ধরে বিজেপি করছেন, একটা অভিনেতা নাম করা। আমাদের বছরে দু একবার বন্যা হয়, হয়তো তুফান থেকেও বড় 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 নাম হয়, দেখবেন দেশের বন্যাটা নাম করলে একটা নাম হয়, হ্যান ত্যান দেখবেন ওখান থেকে নাম দেয়। তো তাকে মোকাবেলা মমতাদির দল, প্রশাসন স্টেটের, তারা মোকাবেলা করে। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পাড়ায় সমাধান যেটা দিয়ে দিয়েছেন 10 লক্ষ টাকা, উন্নয়ন করুন, আপনাদের ক্ষমতা, আপনারা যা বলবেন তাই, আপনারা যা বলবেন তাই, অন্য কেউ দালালি চলবে না, এই বুথের ভোটাররা যা বলবে তাই। 10 লক্ষ টাকা যে উন্নয়ন করতে করতে বলে দিয়েছেন এবং আমরা সবাই বিডিও সাহেবকে নিয়ে করছি, সেই পাবলিকের মোকাবেলা করে দেবে তুফান না ঝড় না স্টর্ম, তারা কিন্তু মোকাবেলা করবে গণতান্ত্রিক কোথায়।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।